ঘুরতে ঘুরতে আজকে আমরা এসে গেছি। আমাদের এই গ্রাম বাংলার ভিডিওগুলো কোনোটা আপনারা অনেক বেশি করে দেখেন, কোনোটা দেখেন না, কিন্তু আমরা আমাদের কাজটা করে যাই, কারণ আমরা ভাবি যে এই যে ঘুরতে ঘুরতে যেগুলো পাচ্ছি সেগুলোর অভিজ্ঞতার একটা অংশ আপনাদের জন্যও থাক, ভবিষ্যতের জন্য হয়তো থেকে যাচ্ছে, তখন হয়তো বেশি লাগতে পারে।
সুস্থ জীবনের জানলা বিভূতি বাংলা।
আরেকটা অতি প্রয়োজনীয় গাছ আমরা আবার দেখাবো, সেই গাছটার নাম মুক্তাঝুরি। একসময় এইটা মুক্তাঝুরি, সবুজ ফুল হয় এরকম গাছের সংখ্যা কিন্তু কম। মুক্তাঝুরিটা আমাদের চারপাশেই হয়ে থাকে, কিন্তু আমরা খেয়াল করি না। এত সুন্দর নাম নিশ্চয়ই কোনো একজন কবি মনের মানুষই দিয়েছেন, মুক্তাঝুরি। এই গাছটা যখন বড় হয় আরও এই ফলগুলো এত আরও হয়ে যায়, তখন আরও সুন্দর লাগে দেখতে। এখানে অনেকগুলো আমরা পেয়েছি এই সবুজ ফুলের মুক্তাঝুরি গাছ। এই গাছের অনেক রকম গুণ আছে, গুণাগুণ।
বিভিন্ন আলোচনা পড়ছিলাম, সেখানে এই মূলত কফ ওঠানোর এই সমস্ত ব্যাপারে এই গাছটার অনেক রকমের গুণ আছে, আয়ুর্বেদে ব্যবহার ছিল। একটা নিবন্ধে পড়লাম যে একজন হোমিওপ্যাথি ডাক্তার গবেষক অনেক আগে এটাকে যক্ষ্মা রোগীদের চিকিৎসার ক্ষেত্রেও ব্যবহার করেছিলেন। অর্থাৎ এর মধ্যে এমন উপাদানই আছে যা কাজে লাগে, গবেষণার কাজ চলছে। এর মধ্যে পাওয়া যে সমস্ত ইয়ে সেইগুলোকে রসায়নাগারে ব্যবহার করা হয়। এই এছাড়া সাধারণ গ্রামের মানুষরা নানা কাজে এটা ব্যবহার করতেন।
প্রায় বিরল হয়ে যেতে বসেছে। আমাদের প্রকৃতিবিদ, নিসর্গবিদ শুভঙ্কর পাত্র, যিনি আমাদের গুরুজন, গুরুস্থানীয় অভিভাবক, আমাদেরকে এই সমস্ত শিখতে বলেছেন, জানতে জানার পথে নামিয়েছেন। সেই শুভঙ্কর পাত্র একটি গাছের কথা বলেছেন। সেই গাছেরটা গাছটার নাম হচ্ছে বুয়াল গাছ বা আঠা ফল গাছ, যেটা পশ্চিমবঙ্গ থেকে ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। আজকে এই গ্রামে কিন্তু সেই গাছটা আমরা পেয়েছি।
যে গ্রামগুলোতেই আমরা ঘুরি সেগুলি সবই বিভূতি গ্রাম, অর্থাৎ bibhutibhushan এর বাড়িকে কেন্দ্র করে পাঁচ দশ কিলোমিটারের মধ্যে একটা জায়গায় একটা ছোট্ট ডোবার ধারে দেখেন এই গাছটা রয়েছে। এবং এতদ অঞ্চলে এতকাল ঘুরেও আমরা এই গাছটাকে দেখতে পাইনি। শুভঙ্করদার একটা পোস্ট থেকে এই গাছটাকে চিনেছিলাম, আজকে মিলিয়ে দেখলাম। এই বুয়াল গাছ, একে বৌলা গাছ বলে বেশি, বৌলা গোটা বলে, নানা রকম নাম আছে। এবং এই ফ পাতাগুলো দেখেন আর ফলগুলো দেখানো হচ্ছে, তো মাঝে মাঝে দেখতে পাচ্ছেন এই যে পাতাগুলো মূলত চেনানো হলো। এই কাঁচা এখন ফলগুলো এখনও কাঁচা রয়েছে এই সময়টাতে। আমরা মে মাসের গোড়ার দিকে এটা দেখছি। এটা জুলাই টুলাইতে পাকবে ফল, এবং ফলটা অনেকে যারা খেয়েছেন তাদের কাছে জানা গেছে যে আঠালো এবং ঠোঁট দুটো লেগে আসে, কিন্তু একটু মিষ্টি মিষ্টি টকটক স্বাদ আছে। ছেলেবেলার হারিয়ে যাওয়া গাছ আমরা অবশ্য পাইনি। এইটা যখন এর দেখেন ফলগুলো কি সুন্দর হয়ে আছে, মাসখানেক পরে আমরা আবার আসবো এটা ফল দেখতে।
ঘুড়ি টুড়ির আঠার তৈরি করা হতো, এখানকার বালকেরা নিশ্চয়ই এইভাবে খেলে। এই ফলটাই যখন এক মাস পরে পেকে যাবে তখন কিন্তু এরকম দেখতে হবে, এক এত সুন্দর দেখতে হবে। হ্যাঁ, এই গাছটাকে আমরা আমাদের প্রণাম জানিয়ে আমরা চললাম।
পথের দুপাশে যে গাছ রয়েছে এগুলো আমাদের চেনা উচিত, অবশ্যই উচিত। হ্যাঁ,
চেনা একটা আনন্দ আছে,
চেনা আনন্দ আছে, প্রকৃতির সঙ্গে একটা আত্মীয়তা তৈরি করা যায়।
অমিত পথের দুপাশের কথা বলছিল, তো এসছিলাম বিভূতিদের সেটা সল্ট লেকে একটা কাজে, সেখানে পথের দুপাশে চোখ রাখতেই দেখা হয়ে গেল এই বিরল গাছটির সঙ্গে, কেলি কদম্ব গাছ, কেলি কদম, গৌড় কদমও বলা হয়। bibhutibhushan আরণ্যক উপন্যাসে এই গাছের কথা একাধিকবার লিখেছেন। এটা কিন্তু কদম গাছের থেকে সব থেকেতেই ছোট আর কি, পাতাগুলো বড় বড়, ফুল দেখেন ছোট ছোট। এই গাছটা আরও ভালো করে দেখতে হবে একদিন। সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।